আসসালামু আলাইকুম। আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আমার চ্যানেলে এরই মধ্যে দুটো কেকের রেসিপি শেয়ার করেছি। তার মধ্যে একটা বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছে কিভাবে ব্লেন্ডার জারে সে সফট কেক তৈরি করবে। তো সেই বন্ধুর জন্যই আজকে আমার এই রেসিপিটি। তো সেই বন্ধুটির নাম হলো হালিমা বেগম। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমে এখানে আমি পাঁচ টেবিল চামচ বা হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এখানে হাফ চা চামচ বেকিং পাউডার ও হাফ চা চামচ বেকিং সোডা। এখন এই সব উপকরণগুলোকে আমি ভালোভাবে চেলে নেব। বন্ধুরা, ব্লেন্ডার জার আর হ্যান্ড বিটার দিয়ে cake তৈরির মধ্যে কিন্তু কিছুটা পার্থক্য রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটির সাথেই থেকো, দেখবে তোমরাও ব্লেন্ডার জারে পারফেক্টভাবে এই সফট কেকটা তৈরি করে নিতে পারবে। তো এখন এটাকে চেলে নেওয়ার পর এক সাইড করে আমি রেখে দিচ্ছি। এখানে একটা আমি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখানে আমার স্টিলের ব্লেন্ডারের জার, তোমরা চাইলে যে কোনো ধরনের ব্লেন্ডার জার ব্যবহার করতে পারো। তো এর মধ্যে এখন আমি দুটো স্বাভাবিক তাপমাত্রার ডিম দিয়ে দিচ্ছি। তো ডিম কিন্তু অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার হতে হবে, আর যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে তোমরা এক ঘন্টা কি ত্রিশ মিনিট আগে এটাকে বের করে রাখতে পারো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। তো তেলটা দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড গরুর দুধ। এখন এই সব উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে Blend করে নেব। চার থেকে পাঁচ মিনিট এটাকে Blend করে নিলে পারফেক্ট একটা ব্যাটার তৈরি হবে। তবে একবারে কিন্তু চার থেকে পাঁচ মিনিট Blend করে নেওয়া যাবে না, এক মিনিট পর পর ব্লেন্ডারটাকে থামিয়ে থামিয়ে এটাকে Blend করে নিতে হবে। তো আমাদের ব্যাটারটা তৈরি। এখন এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো বাটিতে ঢেলে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দেব কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন। এখন এই ভ্যানিলা এসেন্সটাকে এর মধ্যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এসেন্সটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমরা যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলোকে আবার চেলে আমি এর মধ্যে দিয়ে দেব। এটাকে আপনি যতবার চেলে নেবেন এই কেকটা কিন্তু ততই সফট হবে। আর এখানে যেহেতু আমরা ব্লেন্ডারের জার দিয়ে কেকটা তৈরি করে নিচ্ছি, সেক্ষেত্রে দু তিনবার এটাকে ভালোভাবে চেলে নেওয়াই ভালো। তো এটাকে অল্প অল্প করে চেলে দিয়ে এভাবে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। যদি আপনাদের বাসায় কোনো হ্যান্ড উইক্স না থাকে সেক্ষেত্রে কোনো স্পেলা অথবা কাঁটা চামচ দিয়ে এটাকে হালকা হাতে এইভাবে করে মিশিয়ে নিতে পারেন। এখন বাকি শুকনো উপকরণটাকেও আমি ভালোভাবে চেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে আমি আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
যেসব বন্ধুদের বাসায় হ্যান্ড বিটার নেই তারা কিন্তু এইভাবে ব্লেন্ডারের জার দিয়ে পারফেক্ট সফট cake তৈরি করে নিতে পারো। তবে অবশ্যই সম্পূর্ণ রেসিপিটা ফলো করে তৈরি করে নিতে হবে, তাহলে দেখবে তোমাদের কেকটাও পারফেক্ট হবে। তো এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে তার মধ্যে আমি একটা কাগজ দিয়ে দিয়েছি। এখন এই কাগজটা দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে আমরা যে ব্যাটারটা তৈরি করেছি সে ব্যাটারটা দিয়ে দেব। তবে দেওয়ার আগে আমি সামান্য একটু নেড়ে নিচ্ছি। তো সামান্য নেড়ে এখন এই ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো এটাকে ঢেলে দেওয়ার পরে আমি সামান্য এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি। আর চুলায় এখানে আমি একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এখন এই স্ট্যান্ডের উপর আমি কেকের মোলটা বসিয়ে দেব। তো কেকের মোলটা বসিয়ে দেওয়ার পরে এখন একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এর উপর আমি কোনো একটা ভারী জিনিস দিয়ে দেব যেন ভিতরের তাপমাত্রা বাইরে বের না হতে পারে। আপনারা অবশ্যই আমার আগের দুটো কেকের ভিডিওতে এটা দেখে নিয়েছেন। তো এর মধ্যে আমি ফিরে আসলাম তিরিশ মিনিট পরে। তিরিশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমাদের কেকটা কিন্তু পারফেক্টভাবে একেবারে বেক হয়ে গিয়েছে। তো এখানে একটা শাসলিক কাঠি দিয়ে আপনাদের আমি চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঠির সাথে কিছুই লেগে আসছে না, তার মানে আমাদের কেকটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। আর এটা ঠান্ডা করে নেওয়ার পর এখন একটা ছুরির সাহায্যে চারপাশটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। চারপাশটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পরে এটা আমরা মোল্ড আউট করে নেব। তো ছুরি দিয়ে চারপাশটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এর উপর একটা আমি প্লেট দিয়ে দিচ্ছি। তো এটাকে এইভাবে করে নিলেই এটা মোল্ড আউট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন এটাকে মোল্ড আউট করে নিয়েছি। আর আমাদের কেকটা যে কতটা পারফেক্ট হয়েছে তা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আর কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো হয়েছিল, খেতেও হয়েছিল দুর্দান্ত স্বাদের। তো বন্ধুরা, আশা করছি যাদের বাসায় হ্যান্ড বিটার নেই তারা এইভাবে এই রেসিপিটা ফলো করে এরকমভাবে এরকম এই নরম তুলতুলে সফট কেকটা তৈরি করে নিতে পারো। তো আমি তোমাদের কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো এখানে দুটো ডিমের জন্য আমি পাঁচ টেবিল চামচ পরিমাণ ময়দা ও চার টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। তবে ডিমের সাইজ বড় ছোট থাকলে সেক্ষেত্রে কিন্তু একটু কম বেশি লাগতে পারে, সেটা তোমাদের বুঝে ব্যবহার করতে হবে। তো দেখতেই পাচ্ছ এটা এতটাই নরম ছিল যে কাটতে গিয়ে অনেকটা ভেঙে গিয়েছে। তো হালিমা আপু এবং আমার যেসব বন্ধুরা রয়েছে যারা নিয়মিত আমার ভিডিও দেখো, আশা করছি তারা এখন থেকে ব্লেন্ডার জারে এভাবে করে সফট কেকটা তৈরি করে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। খোদা হাফেজ।